অনেক দিন একটি রমরমা ব্যবসা ছিল। রমরমা ব্যবসা বললাম এই কারণে যে এই ধরনের নাটক যারা করেছে সে সকল নাটকের কুশীলবরা বড় বড় পদ, বড় বড় পদবি যেভাবে তারা হাসিল করেছে, একইভাবে এই ধরনের নাটক মঞ্চস্থ করার জন্য বিপুল পরিমাণ অর্থ বিপুল পরিমাণ অর্থ তারা লোপাট করার সুযোগ পেয়েছে। যেমন ধরুন, ঢাকার যে কোনো একটা বাড়িতে একদল জঙ্গি আছে। এখন সেই জঙ্গি অপারেশন চালানোর জন্য বাড়িটি ঘেরাও করার জন্য দেখা গেল এক হাজার পাঁচশো বা দুই হাজার সেই বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা লোকজন রয়েছে তারা সেখানে দায়িত্ব পালন করতে গেল এবং এই কাজের জন্য গোলা ব্যবহৃত হবে, বারুদ ব্যবহৃত হবে এবং এটার জন্য সোর্স মানি, মানে যারা এই খবর দিয়েছে সেই সোর্স মানি ব্যবহৃত হবে এবং এখান থেকে যাদেরকে ধরা হবে তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটা লেনা দেনা হবে। এরপরে এদের সঙ্গে আবার যে থানায় তাদেরকে দেওয়া হবে সেই থানা থেকে যে উকিলদের একটা যদি সম্পর্ক থাকে, কারাই মামলা পরিচালনা করবে, মানে it's a huge মানে বিজনেস, বিশাল একটা ব্যবসা। এবং সেই ব্যবসার দেশীয় গুরুত্ব ছিল, আন্তর্জাতিক গুরুত্ব, এটাকে গুরুত্ব বলা হবে না। এই দেশে ব্যবসার দেশীয় বাজার ছিল, আন্তর্জাতিক বাজার ছিল, দেশীয় কাস্টমার ছিল, আন্তর্জাতিক কাস্টমার ছিল। কিন্তু কেন যেন এই শেষ পর্যায়ে এসে এটি মানুষের অবিশ্বাসের এমন একটা পর্যায়ে, ঘৃণার এমন একটা পর্যায়ে চলে যায়, ফলে এই ব্যবসাটা আর জমানো যাচ্ছিল না। বিশেষ করে র্যাবের প্রতি যখন আমেরিকা স্যাংশন দিল, সেই আমেরিকা স্যাংশন পাওয়ার পর এটি বলতে গেলে পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং এখন আপাতত এই ধরনের কোনো নাটক হচ্ছেও না, খাচ্ছেও না, কল্পনা করা যাচ্ছে না। কিন্তু এই নাটকের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে আমাদের আলেম সম্প্রদায়, ওলামা সম্প্রদায়, মাদ্রাসায় পড়ুয়া যারা লোকজন রয়েছেন তারা, বিএনপি করেন, জামাত করেন, এই সমস্ত লোকজন, হেফাজত যারা করেন সেই সমস্ত লোকজন, এদের সংখ্যা কত হবে? অনেক অনেক, মানে কি লাখ, কয়েক লাখ, এটা বলা যাবে না। কত লোক যে দ্বারা মামলায় আক্রান্ত হয়ে কোর্ট কাছারিতে ঘোরাফেরা করছে, কত লোক যে জেল খেটেছে এবং কত লোকের জীবন থেকে কত স্বর্ণালীর সময় চলে গিয়েছে এই ধরনের নাটকের কবলে পড়ে এবং এই ধরনের কুকর্মের জন্য কত মানুষ যে রাস্তায় নেমেছে এবং কত মানুষ যে এই সমস্ত কুকর্মের কারণে কত মানুষ যে সর্বহারা হয়ে পড়েছে এবং তাদের অভিশাপে আল্লাহর দরবার কিভাবে প্রকম্পিত হয়েছে, এটি কেবলই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারেন। তো যাই হোক, এখন যেটি বলছিলাম যে সেই নাটক বাংলাদেশে চলছে না যদিও, কিন্তু হঠাৎ করে মস্কোতে এরকম একটা ঘটনা ঘটেছে আইএসকে নিয়ে। আমরা জানি যে is, Islamic states, এটি মূলত ইসরায়েল, বর্তমান যে ইসরায়েল এবং আমেরিকা, এদের একটা যৌথ প্রযোজনা। যখন তারা ইরাক দখল করলো এবং সাদ্দাম হোসেনের পতন ঘটালো, তখন কোনো অবস্থাতেই পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ রাখতে পারছিল না। তখন সেখানে এই আইএসের মাধ্যমে অস্ত্র দিয়ে, শস্ত্র দিয়ে সাদ্দামের সেই রিপাবলিকান গার্ডের যে প্রশিক্ষিত যারা সৈন্যবাহিনী রয়েছে তাদেরকে দিয়ে তারা একটা বিশাল জঙ্গি বাহিনী গঠন করে ফেললো এবং সেই জঙ্গি বাহিনী কয়েক বছর ধরে ইরাক, লিবিয়া এবং সিরিয়া এর বিস্তীর্ণ অঞ্চল দখল করে বিরাট এক রাজ্য বা রাষ্ট্র সেখানে গঠন করে ফেলল। এবং এই আইএসকে কেন্দ্র করে পশ্চিমা দুনিয়াতে এমন একটা ভীতি সৃষ্টি হলো, মুসলমানদেরকে এমন একটা বিপজ্জনক অবস্থার মধ্যে ফেলে দেওয়া হলো এবং পরবর্তীতে যে ইসরায়েল এবং যে আমেরিকা এই আইএসকে বানালো, এটি আবার তাদের জন্য বুমেরাং হয়ে গেল, জাস্ট লাইক তালেবান কিংবা আল কায়েদা। তালেবান এবং আল কায়েদা আমেরিকার সৃষ্টি এবং আমেরিকা তাদেরকে ধ্বংস করেছে এবং আইএসকেও আমেরিকা পরবর্তীতে তৈরি করার পরেও তাদেরকে ধ্বংস করার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে। তো তাদেরকে ধ্বংস করেছে ঠিকই, কিন্তু আইএসের অনেক লোক ধ্বংস হয়নি, তারা তো একটু মজা পেয়ে গেছে। এই কাজ করলে বিভিন্ন সূত্র থেকে টাকা আসে, এই কাজের জন্য অনেকে অনেককে ভাড়া করে নিয়ে যায় এবং অনেক সময় পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রের প্রধান সমূহ এই সমস্ত জঙ্গিদেরকে ভাড়া করে নিয়ে যায়। তো এরকম রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে ইউক্রেনের মধ্যে, এখানে দেখেন যে ভাগনার বাহিনী, মানে এরকম ভাড়াটিয়া বাহিনী কিংবা দুর্ধর্ষ সেই যে চেচেন বাহিনী, চেচেন নেতা কাদিরভ, মানে যারা সারা দুনিয়াতে নিন্দিত, এই সকল অবস্থার প্রেক্ষাপটে এদের কদর খুব বেড়ে যায় এবং কদর বেড়ে যায়। আবার কদর বেড়তে বাড়তে গিয়ে দেখা যাচ্ছে যে তারা অনেকে শক্তিশালী হয়ে যায়। ফলে আমরা বিভিন্ন সময় সারা দুনিয়াতে গডফাদার দেখছি, মারিও পুজোর সেই গডফাদার দেখেছি। তো গডফাদার শেষ করা যায় না। ভারতে অনেক গডফাদারকে শেষ করার চেষ্টা করেছে, হাজি মাস্তান শেষ করা হয়েছে, ছোট শাকিলকে শেষ করা হয়েছে, বড় শাকিলকে শেষ করা হয়েছে, দাউদ ইব্রাহিমকে শেষ করা হয়েছে, ডিকে কোম্পানিকে শেষ করা হয়েছে, কিন্তু সেই আন্ডারওয়ার্ল্ডের যে ডনগিরি এটা কিন্তু থেমে যায়নি, এখনো চলছে। তো তদ্রূপ এই আইএসের যে ধারণাটি, এটি আমেরিকা সমূলে বিনষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু তারা পারেনি। আবার তালেবানকে তারা বিনষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আবার সেই তালেবানই কিন্তু আফগানিস্তানের ক্ষমতায় এসে আবার আমেরিকার সাথে সেই দহরম মহরম আগের মতো চলছে। It's a global politics and it's a the tragedy of humanity, মানবতার বিয়োগাত্মক ঘটনা। এবং সেই বিয়োগাত্মক ঘটনার প্রেক্ষাপটে সম্প্রতি দেখলাম মস্কোর একটি থিয়েটার হলে, যেখানে একটি অনুষ্ঠান হচ্ছিল এবং খুবই জাঁকজমকপূর্ণ অপেরা, এবং যা হয় নর্মালি সেখানে যা ধারণ ক্ষমতা তার চেয়ে আরো বেশি পরিমাণ দর্শক সেখানে ঢুকে গিয়েছিল। এর কারণ হলো সেটি ছিল অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত সুন্দর। তো সেখানে অস্ত্রধারী আইএস এর যারা লোকজন তারা ঢুকে গেল, নির্বিচারে গুলাগুলি করে প্রায় দুইশো লোককে মেরে ফেললো এবং বহু শত লোককে আহত করলো। এবং আইএস কে, মানে এখানে আইএস যে আগের যে আবু বকর, আইএস এর যে আবু বকর খলিফা ছিল, যে নিজেকে ইমাম মাহদি দাবি করতেন, তার কোনো খোঁজ খবর নেই। তো সেই আইএসের একটা পার্ট এখন মধ্য এশিয়াতে খুবই অ্যাক্টিভ এবং তারা নাম দিয়েছে is K, is Khorasan, মানে ইরান এবং রাশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে এরা শক্তিশালী। আপনি বুঝতে পারেন যে ইরান এবং রাশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে যেখানে চীনা প্রভাব রয়েছে, যেখানে রাশিয়ান প্রভাব রয়েছে, যেখানে ইরানি প্রভাব রয়েছে, সেখানে আইএস এর অস্ত্র এবং অর্থ কারা দিতে পারে একবারে স্পষ্ট। এবং এখানকার আরো অবাক করার ব্যাপার হলো যে এই যে আইএস খোরাসান তারা যে অপারেশনটা চালিয়েছে, এটা আবার আমেরিকাই রাশিয়াকে কত বন্ধু সতর্ক করে দিয়েছে এরকম একটা ঘটনা তোমাদের দেশে ঘটতে পারে, এবং আলটিমেটলি সেই ঘটনাটা ঘটলো। এখন প্রশ্ন হলো যে এই যে এত বড় একটা নির্মম ঘটনা, এই সময়টাতে ইউক্রেন যুদ্ধের এই সময়টাতে এই ঘটনাটা ঘটলো, এটা কি স্বয়ং ভ্লাদিমির পুতিন করলেন? তার নির্বাচন, যিনি যখন প্রেসিডেন্ট নির্বাচিত হতে যাচ্ছেন সেই সময়টিতে পুরো দেশ এবং জাতিকে একটা মেসেজ দেওয়ার জন্য যে আইএস, আমেরিকা বা অন্য যে সকল বহির্শক্ত শত্রু রাশিয়াকে শেষ করতে চায় তাদেরকে মোকাবেলা করার জন্য আসলে পুতিনের কোনো বিকল্প নেই। এক। দুই নম্বর হলো পুতিন তো হয়ে গিয়েছেন, তো তিনি এখন এটিকে ইউক্রেনের ঘাড়ে চাপিয়ে, অর্থাৎ ইউক্রেন এই আইএস নাম দিয়ে এই আক্রমণ চালিয়েছে মস্কোর মতো জায়গাতে, রাজধানীতে। কাজেই ইউক্রেনের রাজধানী কিয়েভে এই ধরনের ডাইরেক্ট গোলাবর্ষণ বা সরাসরি যুদ্ধ নীতি ভঙ্গ করে তাদের যেহেতু আক্রান্ত হয়েছে, সেহেতু সেই অছিলায় আন্তর্জাতিক যে যুদ্ধনীতি সেটাকে ভঙ্গ করে তারা ইউক্রেনে আক্রমণ চালাবে এবং আলটিমেটলি তারা সেটা চালাচ্ছে। এবং তারা এক বাক্যে সবাই বলে দিচ্ছে রাশিয়ার যারা লোকজন যে এই কাজ ইউক্রেনের এই কাজ।
আবার কেউ কেউ বলছে এটা আমেরিকার কাজ। তো এইভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে এবং এর মধ্যে কয়েকজন লোককে ধরা হয়েছে এবং তাদেরকে বেদম প্রহার করে ইউটিউবে এবং সামাজিক মাধ্যমে আবার সেগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা কিভাবে এই হামলা করেছে, কার কাছ থেকে কত টাকা পেয়েছে, অ্যাজ it is মনে হচ্ছে আমেরিকা এই কাজটি করিয়েছে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, এই গত কয়েক বছরের মধ্যে এই আইএসের পতনের পর এই প্রথম একটি নির্মম এবং নৃশংস ঘটনা ঘটল, যার মাধ্যমে ইসলামী র্যাডিক্যাল ইসলামের যে জঙ্গিবাদ, যেটি পশ্চিমারা প্রচার করছে, যেটি রাশিয়া প্রচার করছে, যেটি ভারত প্রচার করছে, সেই ইসলামী জঙ্গিবাদটাকে আবার মার্কেটিং শুরু হয়ে গেল। এবং এই প্রেক্ষাপটে যদি বাংলাদেশে আবার সেই আইএসকে বা আইএসের এজেন্ট খোঁজার চেষ্টা করা হয় এবং নতুন নাটক শুরু হয়, তাহলে সেই নাটক আপনি আমি কিভাবে গ্রহণ করব? এক, কিভাবে হজম করব? দুই, এই নাটক কারা করবে? তিন, এই নাটকের ফলে কাদের লাভ হবে? চার, এই নাটকের মাধ্যমে কারা ক্ষতিগ্রস্ত হবে? পাঁচ, এবং এই নাটক